Hello students, welcome to Som's Classroom YouTube channel. আজকের ভিডিওটি গেম চেঞ্জিং ভিডিও হতে চলেছে। যারা তোমরা সারা বছর পড়োনি অথচ তবু চাচ্ছ ইংরেজিতে ভালো ফলাফল করতে, এই ভিডিওটা দেখার পরে তোমরা কিন্তু কিভাবে সেভেন্টি পার্সেন্টের উপরে তোমরা মাধ্যমিকে পাবে সেইটা কিন্তু তোমরা খুব অনায়াসে বুঝতে পারবে। আর এই ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, সম্পূর্ণ স্ট্র্যাটেজি আমি আলোচনা করছি, সঙ্গে আমি সাজেশানও তোমাদের দিয়ে দিচ্ছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তোমরা জানো তোমাদের প্রথমে কি করতে হবে, যে যে টপিকে তোমাদের বেশি নাম্বার আর কম পড়তে হয় সেই টপিকটা শনাক্তকরণ করতে হবে। দরকার নেই তোমাদের সেটা করার, আমি তোমাদের জন্য করে দিয়েছি। তো দেখো রাইটিংয়ে তোমরা জানো থার্টি নাম্বার থাকে, টোটাল তিনটে থাকে রাইটিং। তো এই জন্য রাইটিংয়ে তোমাদের ভালো করে প্র্যাকটিস করতে হবে, কারণ রাইটিংয়ে কম পড়ে বেশি নাম্বার পাওয়া যায়। তারপরে কি করবে, তারপরে টেক্সট বুকটা পড়বে, কারণ টেক্সট বুকে কুড়ি নাম্বার তো রয়েছে। তারপরে গ্রামার ভোকাবুলারিটিতে পড়বে, সেখানে টোটালে কুড়ি নাম্বার আছে। আর আনসিনে তোমরা তো জানো কুড়ি নাম্বার, এই টোটাল নাইনটি নাম্বার আছে। এর মধ্যে তোমাদের আমি ফিফটিন ডেটা ভাগ করে দিয়েছি। এইভাবে যদি বা তোমরা পড়ো তো আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি তোমরা কিন্তু সেভেন্টি পার্সেন্টের উপরে নাম্বার পাবেই, এটা কিন্তু ধরে নাও। তো ডে ওয়ান থেকে ফোর, এই চার দিন, প্রথম চার দিন তোমরা কি করবে, তোমরা প্রতিদিন একটি করে রাইটিং, যেমন ধরো ধরো আজকে তোমরা দেখছো ভিডিওটা, আজকে থেকে চার দিন তোমরা প্রতিদিন একটা করে রাইটিং প্র্যাকটিস করবে। যেমন আজকে স্টোরি রাইটিং প্র্যাকটিস করো, সেটা আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, সেই ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো যদি স্টোরি রাইটিং করতে অসুবিধা হয়। কিছু স্টোরি রাইটিং তোমরা টেস্ট পেপার থেকে বিভিন্ন জায়গা থেকে প্র্যাকটিস করে সেগুলো সলভ করো। এই করে একদিন নাও। তারপরে অফিসিয়াল লেটারটা একদিন, অফিসিয়াল লেটারের মধ্যে মেন এডিটোরিয়াল লেটার এবছর খুবই ইম্পর্টেন্ট, তো তোমরা এডিটোরিয়াল লেটারটা ভালো করে এবছর কিন্তু পড়ে রাখো, ঠিক আছে। এরপরে প্রসেস রাইটিং, সেটার জন্য একদিন সময় দাও। আর বায়োগ্রাফিতেও একদিন সময় দিলে এনাফ, একদিনও লাগবে না, কারণ একটি বায়োগ্রাফি ফরম্যাট থাকলে তোমরা শত শত বায়োগ্রাফি লিখতে পারবে। কারণ তোমরা জানো বায়োগ্রাফিতে কি হয়, টপিক সব দেওয়া থাকে, শুধু কিভাবে এটা গুছিয়ে লিখতে হয়। বাকি রাইটিংও সেম, তোমরা যদি বা খুব উইক স্টুডেন্ট হও তবু কিন্তু রাইটিং কেউ স্কিপ করবে না, কারণ রাইটিংয়ে একটু মোটামুটি লিখলেও চার পাঁচ ছয় কিন্তু পেয়ে যাবেই, ঠিক আছে, খুব ভালো না হলেও, তাই কেউ কিন্তু স্কিপ করবে না। এখানে কিন্তু তিরিশ নাম্বার রয়েছে। তাহলে কি করছো, প্রথম চার দিন চারটি পাঁচটি বায়োগ্রাফি তোমরা সরি রাইটিং তোমরা করে নিচ্ছ। তারপরে পাঁচ নম্বর দিন থেকে আট নম্বর দিন, এই চার দিন টেক্সটটা ভালো করে পড়বে। এবার টেক্সটটা সব পড়বে কি না, সব পড়ার দরকার নেই, এবছরে যেটা পড়বে সেটাই পড়ো না, সারা বছর যেহেতু পড়োনি তো বেকার সময় নষ্ট করবে না। দা ক্যাটটা পড়ো আর দা স্নেলটা, এই দুটো ভীষণ ইম্পর্টেন্ট, এই দুটোই পড়বে পরীক্ষায়। তো এই দুটো ভালো করে তোমরা পড়ে নাও।
নিয়ে এবার যদি বা এই আট দিন, এই চার দিনের মধ্যে এই দুটো ভালো করে যদি পড়া হয়ে যায়, প্র্যাকটিস হয়ে যায়, তাহলে আবার রানঅ্যাওয়ে কাইট আর দা ফেবেলটা একটু পড়ে নাও। আর আমি বলবো তোমাদের শুধু the cat the স্নেলটা টেক্সটটাও খুব ভালো করে পড়ো, যাতে তোমরা প্রশ্নটা একটু ঘুরিয়ে দিলে বা সমার্থক শব্দ দিয়ে দেয়, সিনোনিম অনেক সময় তোমরা বুঝতে অসুবিধা হয়ে যায়। ধরো সিভিল লেখা আছে, the cat is civil, সিভিলের জায়গায় পলাইটও হতে পারে। তো এরকম দেখো তোমরা ওই টেক্সটে ওয়ার্ডনেসগুলো ভালো করে পড়বে ওগুলো। তো এটা করলে চার দিন টেক্সটে সময় দাও, চার দিন রাইটিংয়ে সময় দাও। পরবর্তী চার দিন নয় থেকে বারো দিন, হ্যাঁ ন নম্বর দিন থেকে বারো নম্বর দিনে তোমরা কী করবে, ফ্রেজাল ভার্ব, ফ্রেজাল ভার্ব একদিন সময় দাও। ফ্রেজাল ভার্ব তোমরা জানো তিরিশ চল্লিশ পঞ্চাশটা যদি ফ্রেজাল ভার্ব পড়ো তার মধ্যে তিনটে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তোমাদের চলে আসবে, এটা খুবই একটা চাপের নয়। তারপরে কি করবে, গ্রামারের মধ্যে ভার্বের ফর্ম, ভার্বের ফর্ম যেমন টেন্স দেখো I was going, were going, had been going, এরকম থাকবে, সেই তিনটের মধ্যে সঠিকটা তোমাদের বাছতে হয়, তোমরা জানো করেছো। তো সেইটা কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে, কারণ এইটাতে তোমাদের তিন নাম্বার থাকছে, ফ্রেজাল ভার্বে তোমাদের থাকছে তিন নাম্বার, ভার্বের ফর্মেরও তিন নম্বর থাকছে, আর আর্টিকেল প্রিপোজিশনটাও একটু প্র্যাকটিস করবে। তারপরে এই তিনটে করে নিলে মানে তিন তিরিকে নয়। তারপরে তোমরা কি করবে, এই ভয়েস চেঞ্জ আর ন্যারেশন চেঞ্জ, একটা একটা করে নাম্বার আছে, ঠিক আছে, এগুলো অতটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু ভার্বের ফর্ম আর্টিকেলটা ভালো করে প্র্যাকটিস করবে। আর গ্রামার একান্ত যদি করতে চাও তাহলে এই গ্রামারের মধ্যে আর্টিকেল প্রিপোজিশন, ভার্বের ফর্ম আর ভয়েসের ন্যারেশন চেঞ্জ। বাকি কিন্তু ট্রান্সফরমেশান, ডিগ্রি চেঞ্জ বলো, as soon as, no sooner, ওই যে অমিট বাট হ্যান ত্যান যা আছে সব কিন্তু পড়ে মাত্র একটা নাম্বার আসে। তো অতগুলো এই অল্প সময়ের মধ্যে কিন্তু পড়ার দরকার নেই, মাত্র এক নাম্বার ওটা, বাকি এখানে কিন্তু সব নাম্বার পেয়ে যাচ্ছ। তারপরে তেরো নম্বর থেকে চোদ্দো নম্বর এই দুই দিন তোমরা কি করবে, আনসিন পড়বে। আনসিনের বিশেষ করে যেগুলো দেখবে নিউজ পেপার আর্টিকেল, এই দুই হাজার চব্বিশ সালে ঘটে যাওয়া, দুই হাজার চব্বিশ সালের শুরু থেকে অক্টোবর পর্যন্ত ধরো ঘটে যাওয়া যে সমস্ত কাণ্ড কারখানা, হ্যাঁ ঘটনা দুর্ঘটনা, সেগুলো তোমরা একটু ভালো করে পড়বে, টেস্ট পেপার থেকে সলভ করবে। তাহলে কীভাবে এসে কিউ লিখতে হয়, কীভাবে কোশ্চেন থেকে উত্তর করতে হয়, তোমরা এই বিষয়ে কিন্তু প্র্যাকটিস না করলে, দেখো practice makes a man perfect, practice না করলে কিন্তু হবে না। তারপরে কি করছো, ডে ফিফটিনে তোমরা মক টেস্ট দাও। দেখো পরীক্ষাতে যেমন সময় আছে নির্ধারিত সময়, সেই নির্ধারিত সময়ে তোমরা ঘড়ি দেখে কিন্তু প্রশ্ন সেট নাইনটি মার্কসের ফুল মার্কসের তোমরা সেট সলভ করবে, ঠিক আছে। সেই মক টেস্ট তোমরা নিজেরা যখন নিজেকে দেবে তখন তোমরা বুঝতে পারবে তোমরা মাধ্যমিকের জন্য কতটা প্রিপেয়ার্ড হয়েছো, এই যে পনেরো দিনে তোমরা এই পড়েছো এটা কতটা তোমাদের জন্য কার্যকারী হয়েছে সেটা কিন্তু তোমরা বুঝতে পারবে। আরেকবার তোমাদের একটু মনে করিয়ে দিই, প্রথমে কি করবে, এক থেকে চার দিন, প্রথম চার দিন তোমরা স্টোরি, অফিসিয়াল প্রসেস আর বায়োগ্রাফি রাইটিংগুলো করছো। তারপরে চার দিন কি করবে, টেক্সটটা ভালো করে পড়ছো, টেক্সটের মধ্যে এই দুটোই পড়বে, খুবই ইম্পর্টেন্ট। তারপরে ডে নাইন থেকে টুয়েলভ এই চার দিন কী করবে, ফ্রেজাল ভার্ব একদিন, ভার্বের ফরমেশন একদিন দাও, আর্টিকেল প্রিপোজিশন একদিন দাও, আর ভয়েস ন্যারেশন একদিন দাও, দিয়ে তোমাদের কিন্তু এটাতে কমপ্লিট হয়ে যাচ্ছে। আর তারপরে কি করবে, ডে থার্টিন থেকে ফোরটিন এই দুদিন আনসিন ভালো করে প্র্যাকটিস করছো, আর ডে ফিফটিন তোমরা মক টেস্ট দাও। দেখো ইংরেজি সিলেবাস কিন্তু বিরাট হলেও কিন্তু বেশি নয়, কারণ এখানে তোমাদের যেগুলো আসবে এবছরের জন্য সেগুলো তোমরা জানো, তাই তোমাদের বেশি পড়তেও হবে না। এই মাত্র পনেরো দিনেও যদি তোমরা পড়ো তোমরা কিন্তু অনায়াসে ভালো রেজাল্ট করতে পারবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে দাও, আর যদি বা তোমরা কিছু কমেন্ট করতে চাও সেটা কমেন্টে করে দাও। আর দেখা হচ্ছে পরের কোনো একটা ইনফরমেটিভ ভিডিওতে।